স্মৃতিচারণ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসল্লিয়ান, আমরা যে মাইয়াতের জানাজার জন্য এখানে হাজির হয়েছি, মরহুম সোহাগ চৌধুরী, আসলে এই অনাকাঙ্ক্ষিত যে মৃত্যুটি হয়েছে, আমরা কেউই এরকম মৃত্যু প্রত্যাশা করি না। সোহাগ চৌধুরী ছাত্রদলের উপজেলা গৌরীপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক, একজন রাজনীতির বিএনপি রাজনীতির একজন পরিবারের সন্তান। তার রাজনৈতিক জীবনে অনেকের সঙ্গেই তার সম্পর্ক হয়েছে। রাজনীতিতে তার যে অবদান ছিল সকলেই আপনারা বলেছেন। তার সঙ্গে ব্যক্তিগতভাবে আসলে স্মৃতিচারণ করতে গেলে সেরকম কোনো ঘটনা আমার সঙ্গে নেই, কারণ আমি তার পরিবারের সকলের সঙ্গে সম্পর্ক থাকলেও ওর সঙ্গে তেমন কোনো সম্পর্ক আমার ছিল না। ছাত্রদলের রাজনীতি করত, বয়সে অনেক ছোট। তো রাজনীতির পাশাপাশি তার যে ভদ্রতা সেগুলো আপনারা সকলেই বলেছেন, যারা তার সঙ্গে চলাফেরা করেছে ছাত্রদলের নেতৃবৃন্দ সকলেই তার সম্পর্কে বলেছেন। আমরা আসলে এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুকে আমরা প্রত্যাশা করব প্রশাসনের কাছে যে একটি সঠিক সুষ্ঠু তদন্তের মাধ্যমে যাতে এই যে মৃত্যুটি হয়েছে সেটির একটি সুষ্ঠু তদন্ত হোক এবং তদন্তের মাধ্যমে আমরা একটি বিচারের আওতায় নিয়ে আসা হোক এবং সকলকেই যাতে আমরা ধৈর্য ধারণ করি যে এই পরিবার যাতে সুখ শান্ত পরিবার যাতে সুখ সইবার ক্ষমতা রাখেন এবং আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল রেখে থেকে আমরা চেষ্টা করব সেটির বিচারের ব্যবস্থা করতে। কেউ যাতে পরিবারের এবং তার যারা শুভাকাঙ্ক্ষী আছেন এই ঘটনার পাশাপাশি এই ঘটনাকে কেন্দ্র করে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, আমরা সকলে আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকব সেই প্রত্যাশা রাখছি। এবং আমরা মনে করি যে সুষ্ঠু তদন্তের মাধ্যমে একটি বিচারের ব্যবস্থা হবে এবং সর্বোচ্চ বিচারই ইনশাল্লাহ আমরা করতে পারবো। মায়াতের ত্রুটি বিচ্যুতি আসলে আমরা উপস্থিত যারা আছি সকলেই যাতে নিজ গুণে ক্ষমা করে দেই এবং মহান রাব্বুল আলামিনের কাছে আমরা সেই প্রত্যাশা রাখি যে এই মৃত্যুকে যাতে মহান রাব্বুল আলামিন শহীদ মর্যাদা দেন এবং বেহেশতের শ্রেষ্ঠতম প্রশংসিত স্থানে জান্নাতুল ফেরদৌস দান করেন মহান রাব্বুল আলামিন। সকলকে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথাবার্তা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত মুসলিয়ান, এই সোহাগের জানাজার নামাজে গৌরীপুর উপজেলা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের সাবেক এবং বর্তমান অনেক সিনিয়র নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়েছেন। সোহাগের পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে স্মৃতিচারণ করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি জাতীয় নির্বাহী বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন সাহেবকে।
আসসালামু আলাইকুম। এইসব জানাজায় দাঁড়ায় স্মৃতিচারণ করাটা আমার কাছে কেমন যেন মনে হয়। যাই হোক, আমি চাই আমরা সবাই মিলে তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তার করে রুহের মাগফিরাত কামনা করি, তাকে বেহেশতের একটা ভালো জায়গায় আল্লাহ তাকে দেন। আর সেই সাথে আমি চাই, আশা করি এই ইয়ের ঘটনার একটা সুষ্ঠু তদন্ত হোক, একটা ভালো ভালোভাবে বিচার হোক, এবং সেই সাথে আল্লাহর কাছে প্রার্থনা করি শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ যেন সেই সান্ত্বনা, এই দুঃখ সইবার সান্ত্বনা তাদেরকে দেয়। আর বেশি কিছু বলবো না। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
এখন আপনাদের সামনে দু চারটি কথা বলবেন পরিবারের পক্ষ থেকে সোহাগ চৌধুরীর একমাত্র বড় ভাই, যাকে সোহাগ চৌধুরীকে যে বড় ভাইটি সন্তান তুল্য হিসেবে খুব ছোটবেলা থেকেই সন্তানের মতো কোলে পেটে করে মানুষ করেছেন, মাজারুল ভাই, মাজারুল চৌধুরী।
সম্মানিত মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম। আমি কোনো কথা বলতে বলার খুব শক্তি নাই। আমি শুধু আমার ভাইয়ের ব্যাপারে আপনারা যে কথাগুলো বলছেন, আমার ভাই যদি সত্যি ভালো ছেলে থাকে, আমার ভাইয়ের রক্তের সাথে কেউ বেইমানি করবেন না। আমার ভাই কিন্তু এই ষোলো বছর প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে এই বিএনপি ছাত্র দলের সাথে জড়িত ছিল। আমি নেতা কর্মীদের উদ্দেশ্য বলবো, আপনারা আমার ভাইয়ের রক্তের সাথে কেউ বেইমানি করবেন না। আপনারা সকলেই আমার ভাইয়ের বিচার পাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করবেন। এবং আমি এলাকাবাসীর উদ্দেশ্যে বলতে চাই, এই ঘটনা আপনারা কেউ সচক্ষে দেখছেন, কেউ শুনছেন। ওসি সাহেব একটু আগে বলতেছিল যে এলাকাবাসী যদি সঠিকভাবে সহযোগিতা করে তাহলে আমাদের দ্বারা সুষ্ঠু তদন্ত করা সম্ভব। আমি আপনাদের কাছে সঠিকটাই বলবেন, আমি এটাই আশা করব। এই বলে আমি আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
একটু ভুল হয়ে গেছে। আমার ভাই আপনাদের সাথে অনেকের সাথে চলাফেরা করছে, অনেক লেনদেন থাকতে পারে বা ত্রুটি বিচ্যুতি থাকতে পারে। ত্রুটি বিচ্যুতি ব্যাপারগুলো আপনারা ক্ষমা করে দিবেন। আর লেনদেন থাকলে আমরা চার ভাই আছি, তার মধ্যে আমি আপনাদের সামনে দাঁড়াইছি, আমাকে আপনারা জানাবেন লেনদেনের ব্যাপারে যদি কোনো ইয়া থাকে সোহাগের সাথে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সকলেই। কাতার আমরা কাতার করি, জানাজার নামাজ আরম্ভ হয়ে যাবে।
জানাজা শেষে সকলে দোয়া করে যাবেন।
মাওলানা মোহাম্মদ পারভেজ হুসাইন জানাজার নামাজ পড়াবে। আপনারা সকলে কাতার লাইনগুলো সোজা করেন, কাতারের লাইনগুলো সকলে সোজা করেন, আমাদের জানাজার নামাজ আরম্ভ হবে। তো সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সকলে লাইন সোজা হয়ে দাঁড়িয়ে যাই এবং আমরা প্রতিনিয়ত আমাদের জানাজার নামাজ যেহেতু হয় না, অনেক সময় আমাদের মিস্টেক হয়ে যায়, যার কারণে স্মরণ করিয়ে দিতে হয়। তো স্মরণ করিয়ে দিচ্ছি, প্রথমে আমাদের নিয়ত করতে হবে। হয়তো আরবি নিয়ত সকলে জানবেন না, যার জন্য বলছি নিয়ত অন্তরের ইচ্ছাকে বলে, এবং মুখে এটা উচ্চারণ করুন যে এই ইমামের পিছনে আল্লাহ তাআলার জন্য এ মাইয়তের দোয়ার জন্য চার তাকবীরের সাথে জানাজার নামাজ আদায় করছি। তো এভাবে নিয়ত করে আল্লাহু আকবার বলে হাত উঠিয়ে হাত বাঁধবে।